আর আরে রবিন ভাই, ডায়পারটা নষ্ট করতেছেন কেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই ডাইপার নষ্ট করতেছি না, দেখাইতেছি প্রমাণ সহ। এই দেখেন পানি ঢাইলা, দেখছেন?
এইটা কোনো প্রমাণ? এই যে এখন ডায়পারটা নষ্ট হয়ে গেল না, এখন এটা ফালাই দিতে হবে না?
ডাইপার নষ্ট হয় না ভাই, এটা তো আপনার নষ্ট হওয়ার কিছু নাই। এই যে দেখেন ভিজছে, পানি বের হইছে, পানি তো ঢালছি অনেকগুলা, বের হইছে, এক ফোঁটাও পানি বের হয়েছে।
ও আচ্ছা, বুঝলাম না বের হয় নাই, কিন্তু এখন এটাকে আর ইউজ করা যাবে?
ইউজ করা যাবে না কেন? এটা আপনার এই যে পানি চুষে রাখছে, এই যে দেখেন পানি চুষে রাখছে।
হ্যাঁ, চুষে তো রাখছে।
এটা আবার বেশি আপনার সময় নিয়ে দুই আড়াই ঘন্টা সময় পরে আপনি আবার চিপিয়ে বা ধুয়ে আপনি শুকায় আবার ব্যবহার করবেন।
ও আচ্ছা, ওয়াশেবল ডায়পার এইটা বলেন ভাই, এইটা এতদিন কোথায় ছিল?
ওয়াশেবল ডাইপার, হ্যাঁ, এটা ওয়ান টাইম না ভাইয়া, এটা তো ছিল এতদিন কেউ আপনার দেখায় নাই, এই জন্য দেখেন নাই কেউ, আজকে দেখাচ্ছি।
আচ্ছা, তো দেখেন এই যে কালার কিন্তু অ্যাভেলেবেল কালার, অনেক কালার।
দেখেন অনেক কালার আছে, অনেক কালার আছে, প্রায় বিশ থেকে তিরিশটা কালার আছে।
ওকে, পাশাপাশি কিন্তু আরেকটা কোয়ালিটিও রাখা আছে।
আর একটা কোয়ালিটি রাখা আছে, এটা হলো আমাদের দেশি, এই যে দেশিটা খোলাটা দেখেন, এটা হলো প্যাডটা দুইটা তাফা দিলে, হ্যাঁ এই যে পানি দেয়া দেখা দিচ্ছে, এই দেখেন, এই দেখেন, দেখছেন পানি নাই, এই দেখেন বের হয় নাই, বের হয়েছে একদম শুকনা, বের হয়নি, এটা পানি চুষে রাখবে।
ওকে, দেশি দেখেন এই যে। আচ্ছা, এইটাতে অল্প একটু পানি দেন ভাই, এটাতে একটু দেখেন পানির শোষণ ক্ষমতাটা দেখেন, পড়ার সাথে সাথে পানি নাই, শেষ। দেখেন কোনো পানি কিন্তু বের হয় না। আচ্ছা, তো এই হচ্ছে দুইটা কোয়ালিটি।
দুইটা কোয়ালিটি, এটা হলো দেশি, এটা হলো চায়না, ঠিক আছে।
ওকে, তো এটা হচ্ছে দেশি, এটা হচ্ছে চায়না। আর এইখানে এই দেখেন, এই যে দুইটা, এই দেখেন ডাইপার, এইখানে দেখেন সব চায়না।
হ্যাঁ, আর এই যে এগুলো হলো সব চায়না। চায়নার ভিতরে অনেকগুলো কালার আছে, বিশ থেকে তিরিশটা কালার আছে, এবং দেশিগুলোর ভিতরে বিশ থেকে তিরিশটা কালার আছে, কালার দেওয়া যাবে, ঠিক আছে।
ওকে, দেখেন এই যে দেশিগুলো। ওকে, তো
এখন দামটা বলে দিচ্ছি, দামটা হলো চায়নাগুলা যেগুলা, হ্যাঁ বলেন।
আচ্ছা, দাম বলার আগে ভাই আমি একটা কথা বলি। এই যে মানে বাচ্চার মারা যে ডাইপার গুলো কিনে, মানে ধরেন তিরিশ পিস, চৌত্রিশ পিস, বত্রিশ পিস যে কিনে, একবার ইউজ করার পর যে শেষ হয়ে যায়, তাহলে তবে এইগুলা কিন না কিনে এইগুলা কিনেই ভালো।
হুম, এগুলো তো অবশ্যই ভালো। এগুলো আপনার যদি আপনার তিন চারটা একবারে কিনে রাখেন, এগুলো একটা ওয়াশ একটা ভিজবে, দুই আড়াই ঘন্টা পর আরেকটা পরাবেন, আবার ধুইতে দিয়ে দিবেন, আবার একটা শুকবে, আবার একটা পরাবেন।
আচ্ছা, আরেকটা পরাবেন, আরেকটা ধুইতে দিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাজার হাজার টাকা কিন্তু বাঁচানো যাইতেছে,
এভাবে আপনার টাকা লস, হ্যাঁ একটা আপনার হাজার হাজার যেরকম আপনার টাকা ওয়ান টাইম ব্যবহার করে হাজার হাজার টাকা নষ্ট করতেছেন, এটা তো আপনি এতটা লাগবে না, লাগবে না।
এত টাকা কিন্তু লাগবে না।
এটা
আচ্ছা, তো কম দামে কি দিবেন?
কম দামে তো অবশ্যই দিব, আলভিয়া মানেই তো কম দামে, আলভিয়া মানে অফার।
চায়না প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট। আচ্ছা বলেন চায়নাটা কত আগে এটা বলেন।
চায়নাটা রাখবো আপনার দুইটা প্যাড দিয়ে, যে এরকম একটা ডাইপার থাকবে, এ একটা প্যাড, এ একটা প্যাড, থ্রি লেয়ারের, ঠিক আছে, দুইটা প্যাড দিয়ে, হ্যাঁ।
ওকে, থ্রি লেয়ার টোটাল
তো এই প্যাড সহ আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকা চায়নাটা।
তিনশো পঞ্চাশ টাকা চায়নাটা।
আর দেশিটা নিলে এটাও একটা ডাইপার দুইটা প্যাড, ঠিক আছে, দুইটা প্যাড, এটার দাম দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা মাত্র দুইশো পঞ্চাশ।
ওকে, একটা ডাইপার দুইটা প্যাড। ওকে, দুইশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। ওকে ভাই, এগুলো কত বছরের বাচ্চা পর্যন্ত পরানো যাবে?
এটা জিরো থেকে আড়াই বছর, হায়েস্ট তিন বছর, তিন বছর পর্যন্ত অনায়াসে পরা যাবে, আড়াই তিন বছর, হ্যাঁ
আচ্ছা, মানে জিরো থেকে আড়াই বছর। আপনি যদি একটা বাবুর জন্য তিন চারটা নেন, আপনার বাচ্চার জন্য কিন্তু আর কিনতে হবে না আড়াই বছর বা তিন বছর পর্যন্ত।
হ্যাঁ।
ওকে, তো কিভাবে অর্ডার করবে বা আমাদের ঠিকানাটা একটু বলুন।
আমাদের অর্ডার।